এই মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, এই বিষয়ে নতুন প্রজন্ম যারা আছে বা ভবিষ্যৎ প্রজন্মদের আপনাদের বার্তা কি? আর এই বর্তমানে সবাই কিন্তু ডিভাইসমুখী, এই বিশেষ দিনগুলো বিষয় অতটা করতে তারা পারেনি বা তাদেরকে অনেক প্রশ্ন করলে তারা উত্তর দিতে পারে না। কি বলতে চাচ্ছেন, যেহেতু আপনারা একজন মা জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য?
বলো বিভাবো বলবা? আচ্ছা
ছাব্বিশে মার্চের তাৎপর্যতা।
আচ্ছা, বরাবরের যে আমাদের বিগত যে ছাব্বিশে মার্চ বা বিভিন্ন মানে দিবসগুলো ছিল সেই তুলনায় প্রত্যেকটা জাতীয় দিবস একটু অন্যরকম আমাদের জন্য। কারণ মানে আমরা যেই একটা মানে ইয়ের মধ্যে ছিলাম, একটা পরিবারতন্ত্র বা একটা মানে একক ছিলাম, এখানে আসলে সবাই সম মানে সমান নিজেদের আবেগটা বা দেশ ও জাতির প্রতি তাদের যে একটা শ্রদ্ধা সেটা তারা ওইভাবে প্রতিকূলতার মাঝখানে। বাট এই বছর যেটা হয়েছে জুলাই আগস্টের পর এই জায়গাগুলো বা এই দিবসগুলো অনেক মানে বরাবর মানে উদযাপন এইভাবেই মানে নিজেদের সমস্তটা দিয়ে সমস্ত আবেগ দিয়ে দিবসগুলো দেখে খুবই ভালো লাগছে। আর যতটা বললেন যে ডিভাইসমুখী, হ্যাঁ অনেকটা বেশি ডিভাইসমুখী হয়ে গেছে, কারণ আমাদের প্রযুক্তি অনেক কারণে আমরা আসলে বাচ্চাদেরকে ওই সময়টা ম্যাক্সিমাম প্যারেন্টস এখন ওয়ার্কিং প্যারেন্টস, সো তাদের পক্ষে আসলে দেওয়াটা সম্ভব হয় না। তো এই জন্য হচ্ছে বাচ্চারা ডিভাইসমুখী এবং ওইটা থেকে ওইটাই, কারণ সারাদিন পরে সে আসলে ডিভাইস তাদেরকে সময় দেওয়া বা, বা মানে জানানো একটু টাফ হয়ে যায় প্যারেন্টসদের জন্য। প্যারেন্টিং অনেক বড় একটা বিষয়, মানে বাচ্চা তিন থেকে ছয় বছর এই টাইমটা হচ্ছে বাচ্চাদের একটা গ্রোথিং মানে গ্রোথের টাইম। সো ওদের এই আর্লি চাইল্ড ডেভেলপমেন্ট কেউ ভূমিকা রাখতে পারে সেটা হচ্ছে প্যারেন্টস। আমি বলবো যে এই সময়টা অ্যাটলিস্ট বাচ্চাকে টাইম দেওয়া এবং সমস্ত সমসাময়িক বিষয়।